সেই বুজুর্গের সোহবাত ইখতিয়ার করার জন্য চলেন যাই। পরিচয় হওয়ার পর আবার এক অপরকে জিজ্ঞাসা করে না, ভাই আপনি যান কেন, আপনি যান কেন? কি জিজ্ঞাসা করে না? তাহলে কি ভাই আপনি যান কেন? আব্দুল্লাহ ভাই আপনি যান কেন? বলে ভাই আমি গরিব, অসচ্ছল, ক্ষুধার্ত, টাকা পয়সা নেই, সে বুজুর্গ মানুষ দেখে একটু দোয়া করাই, যদি আল্লাহ পাক তার দোয়ার বরকতে আমাকে কিছু সচ্ছলতা দান করে, ভালো একটু রেজেকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেন, এই জন্য রওনা হয়েছে। ইবনে সাক্কাকে জিজ্ঞাসা করছে তুমি যাও কেন? বলে তার এলেমের পরীক্ষা করার জন্য। খালি বুজুর্গই না পেটের মধ্যে কিছু আছে তার? এলেম টেলেম আছে নাকি খালি বুজুর্গ বুজুর্গ ভাব? একটু এলেমের পরীক্ষা করার জন্য যাইতেছে। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কাছে বলেন আপনি যান কেন? বলে আমি যাই ভাই, আমি আল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য, আল্লাহর ওলি দেখে তার সোহবত দেখে আল্লাহ ওয়ালা হওয়া যায় কিনা, মাওলাকে পাওয়া যায় কিনা, দ্বীনের পথে অগ্রসর হওয়া যায় কিনা, আমি সেই দ্বীনের নিসবতে তার কাছে যাইতেছি, আল্লাহকে পাওয়ার জন্য তার কাছে যাইতেছি। তিনজন গেছে। আল্লাহ পাকের কিরিশমা ইলহামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আগে জানাইয়া দিয়েছেন তার উদ্দেশ্য কি, তার কি উদ্দেশ্য। তিনজন একই সাথে, যেহেতু একই সাথে পথের মধ্যে একটা সম্পর্ক হয়েছে, একই সাথে হযরতের সাথে দেখা করার জন্য গেছে। এবার হযরত বলছে তুমি আসছো তোমার একটু রেজেকের বরকতের জন্য, দুনিয়াতে স্বচ্ছন্দ থাকার জন্য, আমি তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভরপুর রেজেক দান করবে। ইবনে সাক্কা তুমি আসছো আমার এলেম পরীক্ষা করার জন্য, প্রশ্ন করবা, তুমি এই কয়টা প্রশ্ন নিয়ে আসছো না, প্রথম প্রশ্ন এই, তার জবাব এই, তোমার দ্বিতীয় প্রশ্ন এই, তার জবাব এই, তোমার তৃতীয় প্রশ্ন এই, তার জবাব এই, তোমার অমুক প্রশ্ন এই, তার জবাব এই, কিন্তু আমার আমি তোমার কপালের মধ্যে কুফুরের চিহ্ন দেখতেছি, তোমার কপালের মধ্যে আমি কুফুরের চিহ্ন দেখতেছি, তুমি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবা বলে আমার মনে হয় না। আর তুমি আসছো দ্বীন শিখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, তোমার এমন একদিন আসবে, এমন একদিন হবে তোমার যে তুমি বাগদাদের মেম্বারে বসিয়া জোশে স্বরে বলবা, গোটা দুনিয়ার ওলিদের কাঁধের উপর আমার পাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সেই মাকামে পৌঁছায় দিবে। আব্দুল কাদের জিলানী রহমান তখন কিন্তু ছোট ছিলেন, তিনি বড় নাম, তাকে তখন কেউ চিনতও না।
আল্লাহ কি করিশ্মা, হুজুর তিনজনের জন্য তিন ধরনের মন্তব্য করলেন। যেই ব্যক্তি আসলে রিজিকের ব্যবস্থার জন্য দোয়া করছেন, আল্লাহ পাক তাকে ভরপুর রিজিক দান করছেন। আর ইবনে সাক্কা যেটা বেয়াদবি করার জন্য গেছিল, ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ, বেয়াদব মাহরুমে গাশতাজ ফজলে রব, যেটা বেয়াদবের জন্য গেছিল, ওর তো বহুত ইলম ছিল, অনেক জানতো, ওই জমানার বহুত বড় জ্ঞানী ছিল। বাদশাহ কোন এক এলাকার গভর্নর হিসেবে তাকে পাঠায় দিয়েছে, খ্রিস্টান এলাকার। এক খ্রিস্টান মেয়ের প্রেমে পড়ে বাস সে খ্রিস্টান হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, ঈমান নিয়ে দুনিয়া থেকে বের হতে পারেনি। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য যে দোয়া করছিল, আল্লাহর কি করিশ্মা, থানভী রহমতুল্লাহ আলাইহি সহ বহুত বুজুর্গানে দিন এই ঘটনা নিয়ে আসছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদ মসজিদে একদিন বয়ান করতে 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 জোশের মধ্যে চলে আসছেন, বলছেন সমস্ত ওলিদের কাঁধের উপর আমার পাও, আল্লাহর কি করিশ্মা। এই আওয়াজ গোটা ওলিদেরকে আল্লাহ শোনায় দিয়েছিলেন। সেই ঘটনা ঘটছে। মনকে সাফ করেন, কলবকে পরিষ্কার করেন, নিজের দিকে তাকান। একটু আগে একটা ঘটনা বলছে, এক বুজুর্গ বলছে নবীদের উপরে, রসুলদের উপরে, ওলিদের কোনো হাসাদ নেই, আমার হাসাদ তো ওই ব্যক্তির উপরে যে জন্মই গ্রহণ করে নাই, আমি কেন জন্মগ্রহণ করলাম? এই তো ওলিদের কথা বলছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিল কদর সাহাবী, যিনি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মোবারকে বার বার জান্নাতের সুসংবাদ পেয়েছেন, একবার দুইবার না, গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পরে কেউ নবী হলো ওমর নবী হয়ে যাইত, যার অনুকূলে কোরআনের বহুত আয়াত নাযিল হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যাপারে বলেন, ওমর বলেও ঠিক বোঝেও ঠিক। ওমরের বুঝের মধ্যে কোনো পার্থক্য নেই, ভুল নেই। এত সুন্দর বুঝে, যা বুঝে ঠিক বুঝে। ওমর বলেও ঠিক, হ্যাঁ বুঝেও ঠিক। এই ওমরের একটা গুণ। সে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে বলতেন, ওমর তুই কেন জন্ম হইছ? তুই যদি জন্মই না হইতি, তুই মায়ের গর্ভ থেকে আসছো কেন?
আসলে তো আমাদের ফিকির নেই। আমরা কেমন অবস্থা বলেন তো? আমি আপনাদের দিকে তাকায় বয়ান করতেছি, আমার নজর সামনের দিকে, পিছনে একটা সাপ ফানা ধরে আছে। আমি আপনাদের সাথে বয়ান করতেছি, হাসি করতেছি, খেলা করতেছি, আমার মধ্যে কোনো টেনশন আছে? না থাকার কারণটা কি? কথা বলেন না কেন? দেখি নাই, চিন্তা নাই, ভাবনা নাই। যদি দেখতাম, খেয়াল করতাম, মুহূর্তের মধ্যে সব শেষ। ঠিক আমি উদাহরণ দিই, আমাদের অবস্থানটা এরকম, যেরকম কিছু বন্ধু একই দিকে মুখ করে খেলা করতেছে, হাসি তামাশা করতেছে, সবার চেহারা একই দিকে, সবাই ফুর্তি করতেছে, আনন্দ করতেছে, কার মধ্যে কোনো টেনশন নাই, সবাই আনন্দের মুহূর্তে একেবারে বিভোর অবস্থায় আছে। কিন্তু পিছনে একটা বাঘ তাদেরকে ধরার জন্য প্রস্তুতি নিতে আছে। আচ্ছা বলেন তো, ওদের কোনো খেয়াল আছে, খবর আছে? কিন্তু পিছনে তাকায়, খেলা, হাসি, তামাশা, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে নাই। এতক্ষণ ছিল কেন? কথা বলেন না কেন? এখন নাই কেন? ঠিক আমরাও দুনিয়ার আনন্দের মধ্যে সব সময় মত্ত, আমাদের চেহারা সব সময় দুনিয়ার দিকে, পিছনে জাহান্নাম, পিছনে আজরাইল, পিছনে কিয়ামত, পিছনে পুলসিরাত, এই খেয়াল নাই। কিন্তু যেই ব্যক্তির খেয়াল আছে, খেয়াল করছে, মুহূর্তের মধ্যে শেষ। আপনি বুঝেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের সময় যখন আঘাতপ্রাপ্ত হলেন, বিষাক্ত ছুরি আঘাতপ্রাপ্ত হলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু টেনশনে চিন্তিত, কি উপায় হয় আমার, কি উপায় হয় আমি জানি না। আহারে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহিহ রাওয়ায়াতের মধ্যে আসছে, বুখারীর মধ্যে ঘটনা আসছে, বলতেছেন আপনি তো ওই ব্যক্তি যখন সবাই ইসলামকে প্রত্যাখ্যান করছে, যখন উনচল্লিশ জন মুসলমান হয়েছে তখনই তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন। তিনি চল্লিশ পূরণ করছেন ইসলাম গ্রহণ করার পরে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শালী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, সে তো সতেরো জন যখন মুসলমান তখন মুসলমান হয়ে গেছে। এদের হালাত কত সুন্দর, কত আসলে এগুলি মাঝে মাঝে আমাদেরকে অনেক পীড়া দেয়, আমরা কি হইলাম?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন হিজরত করতেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হিজরত করতেছিলেন, পাঁচ হাজার দিরহাম, পাঁচ হাজার দিনার দিরহাম নিয়ে রওনা করছেন। যেহেতু পথের মধ্যে রাত, এই জন্য পাথেয় ছাড়া চলা ঠিক না, এটা তাওয়াক্কুলের খেলাফ, এটা তাবাতুল, এটা তাওয়াক্কুল না। তোমার পাথেয় থাকা চাই, পাথেয় নিয়ে পথ চলা চাই। তাই সব কিছু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অর্থ কড়ি নিয়ে তারপরে রওনা করছেন। যখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাদা কুহাফা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা কুহাফা, সে অন্ধ, সে তখনও মুসলমান হয় নাই, তখনও মুসলমান হয় নাই। যখন হিজরত করার কথা শুনছেন, তিনি অন্ধ মানুষ, আসছে, আইসে বলতেছে আবু বকর তো নিজেও মুসিবতে পড়ছে, আর তোমাদের কাছে আসছে বড় মুসিবতে ফেলাইয়া দিয়া গেছে, তোমাদের উপায়টা কি হবে, তোমাদের খাদ্য নাই, কিচ্ছু নাই, সব কিছু নিয়ে গেছে, মানে ভিক্ষার ভিক্ষারের মতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তার ছেলেকে ভর্সনা করতেছে, ভিক্ষা দিচ্ছে যে ও চলে গেছে, সব কিছু নিয়ে গেছে, কিচ্ছু নেই এই তাকের মধ্যে। সে তো অন্ধ, এরকম তাকের মধ্যে কোনো টাকা টুকা কিচ্ছু নেই। আসমা রাদিয়াল্লাহু তাআলা তিনি হিজরতের সাতাইশ বছর আগে জন্মগ্রহণ করেছেন। হিজরতের সাতাইশ বছর আগে, তাই হিজরত হয়েছে তেরো বৎসর, তেরো বৎসর পর, তেরো বৎসর নবী মক্কায় ছিলেন না, তাহলে কত বছর হইল? সাতাইশ থেকে তেরো বিয়োগ করে নেন, চোদ্দ বছর বয়স। এই চোদ্দ বছর বয়স নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের সময় আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তখন তিনি মুসলমান হয়ে গেছে। তখন মুসলমান সংখ্যা মাত্র সতেরো জন, মাত্র কতজন? সতেরো জন। জুবায়েরের সাথে তার বিবাহ হয়েছে, তার সন্তানই আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি সন্তান। আর যেহেতু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো সন্তান ছিল না, এই আব্দুল্লাহ কি তার সন্তান হিসেবে পরিচয় দিত তার বোনের ছেলেকে। এর জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি ছিল কি উম্মে আব্দুল্লাহ, অর্থাৎ তার কোনো সন্তানই নেই। এই সন্তান হলো জুবায়েরের সন্তান, আসমার বেটা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার দাদা তো অন্ধ, তার দাদা অন্ধ, তাই কতগুলি পাথর, পাথরের টুকরা এগুলি গাঁঠির মধ্যে নিছে। কিসের মধ্যে নিছে? গাঁঠির মধ্যে নিছে, নিয়ে তার দাদার হাতে দিছে। এই যে দাদা যান দেখেন, টাকা কোনো অভাব নাই, আব্বা যান সব টাকা নিয়ে যায় নাই তো, এই গাঁঠি নেন। বলে, ও আচ্ছা তা ঠিক আছে, তাহলে কি আছে, ঠিক আছে, সম্পদ আছে। অথচ আসমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কসম, আল্লাহর কসম, তখন আমাদের ঘরের মধ্যে খাওয়ার মতো কিছু ছিল না, কিন্তু শুধু দাদা যেন আমার আব্বুকে ভর্সনা না দেয়, ভিক্ষা না দেয়, এই জন্য আমি শুধু তাকে শুধু বাহানা করছি। এই হলো তাদের অবস্থা, এই হলো তাদের অবস্থা। আমাদের হালাত কি, আমাদের অবস্থানটা কি, আমি তো জানি না আমাদের অবস্থানটা কোথায় গিয়ে পৌঁছে, জানি না। তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকালের পূর্ব মুহূর্তে অস্থির, আঘাতপ্রাপ্ত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে বলতেছেন যে যখন কেউ নবীকে গ্রহণ করে নাই তখন আপনি নবীকে গ্রহণ করছেন, যখন সবাই দ্বীনকে প্রত্যাখ্যান করছে তখন আপনি দ্বীনকে গ্রহণ করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার ব্যাপারে সাক্ষ্য দান করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল করেছেন, এরপর আপনি এত চিন্তিত কেন? বলে আব্দুল্লাহ, যদি গোটা দুনিয়ার আমি মালিক হয়ে যেতাম আর সমস্ত দুনিয়া দান করার ভিত্তিতে শুধু আল্লাহ পাক আমাকে কবর আযাব মাফ করে দিয়েতেন, এতটুকু যদি হতাম তাহলে আমার যথেষ্ট মনে করতাম। আসলে ভাইগো, আমরা তো আমরা জানি না আমাদের অবস্থাটা কি। আসলে মূল ব্যাপারটা হলো আমরা তাকাই না, আমরা তাকাই না। দেখেন পথ অনেক দূর, পিছনের দিকে তাকাইলে মনে হয় অনেক দূর অগ্রসর হয়েছে, কিন্তু সামনের দিকে তাকাইলে মনে হয় অনেক বাকি, পথ অনেক। এরপর অবস্থাটা কি জানি না, ভবিষ্যতের অবস্থাটা কি জানি না। আজকে নামাজ পড়ি, জানি না ভবিষ্যতে নামাজ পড়তে পারবো কি পারবো না, কি যে অবস্থা। এই রাস্তা অনেক কঠিন, অনেক জটিল।
যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যিনি প্রথম মুসলমান, পুরুষদের মধ্যে প্রথম মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাদের মধ্যে প্রথম খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোটদের মধ্যে সর্বপ্রথম আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর গোলামদের মধ্যে সর্বপ্রথম মুসলমান যায়েদ ইবনে হারিসা, নবী আলাইহিস সালামের পালক পোলা। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলে গিয়ে দেখেন একটা গাছের গোড়ায় গাভী শোয়া, গরু শোয়া। তিনি গরুর পিঠের উপরে হাত দিয়ে বলতেছে, গরু তুই আমার চেয়ে অনেক ভালো, তুই কি সুন্দর হাঁটা চলা করো, তুই ঘোরাফেরা কর, তোর সামনে কবর নাই, তোর সামনে কেয়ামত নাই, মিজান নাই, পুলসিরাত নাই। আসলে আমাদের মধ্যে ফেকের নাই, চিন্তা নাই। ভাইও, আসলে আমাদের উপায় কি, জানি না কিছু। এর জন্য সালেকের কাজ সব সময় মালিকের দিকে তাকায়া থাকা। আহ, পথ ছাড়িও না, এই পথে ভাঙ্গা, এই পথে কাটা, এই পথে বিপদ, কিন্তু মাসুক তো পারে, পাড়ি দিতেই হবে। আ মাওলা মাওলা। যখন আজান হয়ে যাইত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, আমিও নবীকে চিনতাম না, নবীও আমাকে চিনত না। মাশুকের দরবারে, মালিকের দরবারে হাজির।
তাদের কত আগেকার জমানায় তো বেহুশ করার কোনো ঔষধ ছিল না, এনেস্থেসিয়া ছিল না তো। যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটার প্রয়োজন হইতো তাহলে শক্তভাবে বাঁধত রশি দিয়া, তারপর অঙ্গ কাটতে হইতো, কারণ বেহুশ করার কোনো ঔষধ ছিল না। এক যুবকের হাত কাটা লাগবে, হাতের মধ্যে দরদ। এখন ডাক্তার আসছে, রশি নিয়ে আসছে, তাকে বাঁধবে, বাঁধার পরে তারপর হাত কাটবে। এখন তার মা বলতেছে তাকে রশি দিয়ে বাঁধার কোনো দরকার নেই, যদি হাত কাটার প্রয়োজন হয় আমার বাচ্চা, আমার ছেলে যখন নামাজে দাঁড়ায়া যাবে তখন হাত কাটিয়া ফেলাইও। ঠিক ওই যুবক যখন নামাজে দাঁড়াইছে, ডাক্তার নামাজের মধ্যে হাত কাটিয়া ফেলাইছে, কিন্তু টের করতে পারে নাই। জানি না আমাদের উপায় কি, আমাদের উপায় শুধু ওই বাচ্চার মতো আমাদের উপায় শুধু যেরকম বাচ্চা হাঁটতেও পারে না, মার কাছে জোর করিয়াও দুধ পান করতে পারে না, কিন্তু ক্ষুধা সহ্য করতে পারে না, হাত পাও নাড়ায় ওয়া ওয়া করে। ওই ওয়া ওয়ার মধ্যে মায়ের কলবের মধ্যে এমন মহাব্বত সৃষ্টি হয়ে যায়, বাচ্চা আওয়াজ করে মায়ের মহাব্বত মধ্যে জোশ মারা শুরু করে, বাচ্চা আওয়াজ করে কাঁদে আর মায়ের বুকের মধ্যে জোশ মারা শুরু করে। এক সময় মার হাতে মধ্যে কাজ পড়িয়া যায়, দৌড়ে এসে বাচ্চাকে কোলে নিয়ে নেয়। মানা তানি ইয়ামশি আতাইতু হারালাতান। ঠিক আমার মাওলা ডাক দেয়, আর তুমি আমি ওয়া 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 শব্দ করতে থাকবো। যদি মাওলার দরবারে ওয়া ওয়া করতে থাকো, আমার মাওলা তোমাকে আমাকে মাহরুম করবে না। বাবারে, রহমতের দশ দিন চলিয়া গেছে, জানি না রহমত পাইলাম কি পাইলাম না, জানি না। রহমতের দশ দিন চলিয়া গেছে, জানি না রহমত পাইলাম কি পাইলাম না। আবার মাগফিরাতের আজকে দুই দিন চলিয়া যাইতে আছে, জানি না গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কি পারলাম না। আল্লাহর কাছে দোয়া করে, মাওলা রে, গুনাহগুলো মাফ দাও, গুনার কোনো সীমা নাই, গুনার কোনো সংখ্যা নাই। আল্লাহ গুনাহ খাতা মাফ না করাইয়া কাউকে বিদায় দিও না। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো। আর মাওলার দরবারে দোয়া করো, মাওলা রে আল্লাহ, মাওলা এ গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মুসলমান মুহাম্মদকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে এই মজলিসের সবাইকে মাফ করিয়া দাও। এই তরিকার সবাইকে মাফ করিয়া দাও। আমাদের আত্মীয় স্বজন সবাইকে মাফ করিয়া দাও। আমাদের আহলে আওলাদকে মাফ করিয়া দাও। মাওলা রে, আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না পেলে মার কাছে মাফ হওয়ার আশা করে। ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা হওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারে ভিক্ষুক, তুমি হাঁটাইয়া দাও, তরাইয়া দাও, আর কোনো দরজা নাই মালিক, আর তো কোনো গুনাহ নাই। আল্লাহ আহ আল্লাহ যতদিন জিন্দা রাখে ইসলামকে জিন্দা রাখিও, যখন শেষ ডাক দেবে ইমানের সাথে ডাক দিও। কি আবার অনেকেই দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকের নেক মকসুদে পূর্ণ করে দাও, যারা অসুস্থ পরিপূর্ণ শেফা কামেল আজেল নসিব করো। আমার আহলে আওলাদের কিয়ামত পর্যন্ত প্রত্যেককে তোমার ওলি হিসাবে কবুল করিয়া নাও। আমাদের আহলে আওলাদের হাফেজ, আলেম, আমেল, মুত্তাকি তোমার ওলি, তোমার কুতুব হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ যত মুমিন মুমিনা কবরে শুয়ে, মুজাহিদরা কবরে শুয়ে, সবার কবর আযাবকে চিরতরে মাফ করে দাও। আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও, তার মাকামকে জান্নাতের পূর্ণ করে দাও, মায়ের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও, দাদা জানের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহের কবরকে রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কাসেম নাসির রহমাতুল্লাহ থানভী রহমাতুল্লাহ আলাইহি সহ চিশতিয়া সাবরিয়া তরিকা সমস্ত হক্কানি মাশায়েখদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। তাদের রুহানি ফয়েজ তুমি আমাদের সবাইকে দান করো। গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও, গুনাহ যা করছে মাফ করিয়া দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দাও। ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিবা জাদ্দ জিহাদ করার তৌফিক দিয়া দাও। আহ আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের হেফাজত করো, যারা জালেম ওদেরকে হেদায়েত দিয়া দাও। ওদের কপালে হেদায়েত না থাকলে তুমি নমরুদ, ফেরাউন, সাদ্দাদ ওদের ধ্বংস করে দাও। ইসলাম মুসলমানকে হেফাজত করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা সাআলাকা বিহি নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআনু আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.